ক্ষার কচু, এ দেখুন ডোগাগুলো দিয়ে একটা রেসিপি বানাবো। এগুলো আমি বেছে নিচ্ছি। আমি ডোগাগুলো বেছে নিয়েছি, এখন আমি একটু সিদ্ধ করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এই দেখুন জলটা একটু গরম হয়ে গেছে। আমি এটাকে এভাবে ঢেলে দেব, ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিয়েছি, আমি সিদ্ধ হয়ে হলে নামিয়ে নেব। দেখুন কাঁঠালের বিচিগুলো আমি কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেব একটা ডেগে, আমি সিদ্ধ করে নেব। এই দেখুন বাঁশপাতি শীতল আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলোকে আমি সম্বাসে দিয়ে দেব। দেখুন কাঁচা লঙ্কা, এগুলো আমি ধুয়ে বেটে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখছি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইটাতে তেল দিয়ে দেব। দিয়ে দেব। আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব, তারপর আমি এই শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো ভেজে নেব। মরিচটা দিয়ে দেব। এ দেখুন কাঁঠালের বিচি আর ডোকাগুলো দিয়ে দিচ্ছি। এ দেখুন সিমের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি ভেজে, এগুলোকে আমি দিয়ে দেব। হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
আপনি তো না।
আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব, তাহলে আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর জাল দেব না, এখন উনুনটা বন্ধ করে দেব। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কীরকম দেখতে হয়েছে।